নে সালা হেডশট কা চালা দিছি তোকে। গাইস, এরা এরা কমেন্ট করেছে বুঝছো, তোমাদের কমেন্টটা রিপ্লাই দিলাম, স্ক্রিনের সামনে দেখিয়ে দিলাম। হে আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা প্রিয় টোনাটুনি, তোমরা কেমন আছো? ভালো আছো কিনা তা একটু জানিয়ে দিও চান্দুরা। আজকে আমার সাবস্ক্রাইবার আমাকে চ্যানেল দিছে 0 কিলে, সরি 1 কিলে বুইয়া। তো গাইস চলো এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করছি, ট্রাই করা যাক। আমরা একটু চিপাই চাপাই নাইমা, তারপরে আমরা কমপ্লিট করব চ্যালেঞ্জটা। রেডি থাকবো তোমরা দেখার জন্য। তো টোনা এবং টুনিরা, কি অবস্থা তোমাদের? আমরা নেমে পড়েছি আমাদের সাবস্ক্রাইবারদের কথা রাখার চ্যালেঞ্জটাতে। তো চলো, ও আমাকে চ্যালেঞ্জ দিছে 0 কিলে 1 কিলে বুইয়া। তো চলো আজকে ট্রাই করা যাক। ওই যে সামনে নেমে ওরে আমি মারতে পারবো না, কারণ আমার তো 0 1 কিলে বুইয়া করতে হবে, 0 কিলে বারবার বলতে হবে, বইলে ফেলতাছি। তো গাইস আমার ভিডিওটা কেমন লাগে একটু কমেন্ট টমেন্ট করে জানাই দিও। আর আমার প্রিয় সাবস্ক্রাইবাররা, তোমাদের প্রতি রইল হাজারো হাজারো ভালোবাসা। তো আশা করি তোমরা আমাকে প্রচুর ভালোবাসা দিবা। তো দেখো এনিমিটা কেমনে করে উঠতেছে, সারা কত কেমনে করে উঠস কে একটু সামনে দেখতেছো, এ সালা আমার দিকে হচ্ছে রে, এরা তো আমি মারতে পারবো না। তাইলে আমার এখন বাগতে হবে, যেভাবেই হোক আমার বাগতে হবে, চলে যেতে হবে এখান থেকে। সালা তোকে যদি পাইতাম তোর টুনটুনিটা চান্দে তুলে দিতাম সালা। কিরে ভাই এত মারস কে? আমি আবার ক্যারেক্টার হারাইছি। আচ্ছা চলো একটু ট্রিক্স মিক্স এই যে সাইডে চুরি দেখা পড়ছি, তোরা মারমো না গাইস, সাবস্ক্রাইবার চ্যানেল দিছি আমরা হলে তোর চান্দি, আমরা আরো তোমরা আরো চ্যানেল দিছো, AWM এর চ্যালেঞ্জ দিছো যে AWM দিয়া বুয়া করা লাগবে, তারপরে আর সাবস্ক্রাইবার দিছে কাস্টমের ভিডিও। তো ভাই আস্তে আস্তে সবগুলো আসবে। তো দেখা যাক, এবার নেমে পড়েছি ওই একটা সাবস্ক্রাইবারের 1 কিলে বুইয়া, আর একটা সাবস্ক্রাইবার অলরেডি কমেন্ট করে ফেলছে যে ভাই আমার 0 কিলে বুইয়া আনে দেখান, তো তোমার কমেন্টও অ্যাকসেপ্ট করবো। এই সালা পরে একটু ছোট্ট ছোট ড্যামেজ ম্যামেজ দেই যেন ও চলে যায়। তো চলো গেছে গা, আমরা ওই ঘরের ভিতরে ঢুকা বাগি, আর নাহলে আমাকে এরা চান্দে পড়া দিব। এক একটা ট্রিক্স গাই, দেখছো কিভাবে ট্রিক্স খারাই ফেললাম। দেখো এনিমিটা মনে হয় যে ভাই ঘুরে আবার আমার দিকে আসতেছে। তো এখন কি করা, আমার দিকে তো ঘুরে আসতেছে যদি এ ভাই মারা দিছি শেষ। আরে না না আচ্ছা হ্যাঁ আয় আয়। আচ্ছা গাইস, ওরা আমি গান দিয়ে মারতে পারবো না, দেখি এটা তুই যদি মরে যায় তো ভালো, আনালে বাইকে যাক, যা ভাই চলে যা চলে যা চল।
এ ভাই, কি এসে বসছে, শেষ। আমার চ্যালেঞ্জ ওয়ান কিলের চ্যালেঞ্জ, ওয়ান কিলে বুইয়া, লাস্ট এনিমিটারে মাইরা বুইয়া নিতে হবে, শেষ আমি আসছে। আচ্ছা, AWM পাই ফেলছি, চলো চ্যালেঞ্জটা একটু ঘুরাই নিয়ে, যাতে সাবস্ক্রাইবার বলছে ওর ভালোবাসা রাখতেই হবে। তো চলো এবার ওয়ান কিলে বুইয়া প্লাস AWM দিয়ে বুইয়া আনবো। তো চলো, এক সাবস্ক্রাইবারে কমেন্ট করছিল যে AWM দিয়ে ম্যাচ খেলে বুইয়া আনুন, এমনকি সর্বনিম্ন 5 কিল করতে। তো চলো দেখা যাক AWM দিয়ে মারবো, আর শটে কোনো প্লেয়ার তাহলে যে সময় আমি মরে যাবো ওই সময় আমি ধরো একটু MP40 try করবো। তো MP40 ফালাই দিব আর একটা ইয়া পেলে, AWM পেলে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর যারা যারা দেখতেছো গাইস জলদি জলদি করে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দাও। আর অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে গাইস, তোমরা ফ্যামিলি মেম্বারে যুক্ত হয়ে যাও 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করতে। তো গাইস আমাদের সামনে ওই যে দেখতে পাচ্ছ একটা প্লেয়ার, আমরা ওকে মারতে পারবো না, একটু টুকি মুকি দেই, এই নে টুকি, আমরা মারতে পারবো না, কারণ আমাদের চ্যালেঞ্জটা হচ্ছে যে AWM, মানে AWM দিয়ে খেলবো প্লাস এক কিল করবো। তো যদি আরেকটা AWM পাই তাহলে এক কিলের চ্যালেঞ্জটা বাতিল হয়ে যাবে, AWM দিয়ে অনলি বুইয়া আনা লাগবে এই চ্যালেঞ্জটা। আর এইসব চ্যালেঞ্জ সব তোমরা দিছো, তো তোমাদের ভালোবাসা এই করা হইতাছে। আর কিরকম ভিডিও লাগবে তোমরা বললো। আর অলরেডি কিন্তু কারা কারা কমেন্ট করছো ওই কমেন্ট আমি ফার্স্টে দেখাই ফেলছি স্ক্রিনের মাঝে, তো তোমরা ওইখান থেকে দেখে নিও। আর এইরকম তোমরা কমেন্ট করো যে তোমাদের এইরকম ভিডিও চাই কিনা, ঠিক আছে? মানে তোমাদের ইচ্ছাকৃত ভিডিও চাই কিনা, তোমাদের কিরকম ভিডিও ভালো লাগে কমেন্ট করো ভাই, আমি ভিডিও দিব তোমাদেরকে। তো চলো সামনের দিকে যাওয়া যাক। এই সামনে খারাপ ভাই, তোর যদি সুযোগ পাই হেডশট হেডশট এটা হেডশট। ও লা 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 লা, তোর টুনটুনি দিয়েছি চান্দে, তোকে ফেলে দিয়েছি ফান্দে, মাইরা দিছি চান্দু। এ 15টা মেডিকেটের জুন পুষা নাকি গাইস, কি বলবো। আচ্ছা চলো এরা স্নাইপারটা নিয়ে আনেছি। তো এ ভাই স্নাইপার এমন আছে, চলো মেডিকেটটা মায়ের স্নাইপার এমন এমন নিয়ে নাই। এ আরেকটি এ ভাই ভাই আজকের চ্যালেঞ্জটা কমপ্লিট সেই রকম। আমি আসছি ওয়ান কিলে কমপ্লিট করার জন্য চ্যালেঞ্জ, এখন দুই চ্যালেঞ্জ ঘুরে গেছে। আচ্ছা চলো গাইস AWM এর চ্যালেঞ্জটা করে ফেলি। তো চলো চলো let's go begin. Guys ভিডিওটা না টেনে দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও, আশা করি অনেক ভালো ভালো ভিডিও বা কি জানি বলো এটা, আশা করি অনেক ভালো লাগবে। তো চন্দ্রা জলদি জলদি লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, সাথে থাকো তোমার এই নূর ভাইয়ের ফানি ভিডিওতে। গাইস সামনে আরেকটা এনিমি, চলো একটু টুকি মুকি দেই। ইয়া এ এ এ লাগ ইস রে ভাই, মারতে পারলাম না। আচ্ছা চলো সামনের দিকে আগাই, দেখি ওর কি মারতে পারে কিনা।
আচ্ছা গাইস, ওরে আর আমরা পাই নাই, তো চলো আমরা সামনের দিকে যাই। আর গাইস, ফানি ভিডিও আসছে তোমাদের জন্য। এটা কিন্তু অ্যাগ্রেসিভ একটা গেম প্লে। অ্যাগ্রেসিভ বলতে আর কি ফানি কথাবার্তাগুলো বলতে পারতাছি না তোমাদের এই AW broom. এ গাইস, আমার হাতে হচ্ছে এখন M8 2B। তো এই যে ভুল চিপা দিয়ে মারে দিছি। আর একটা নিমে বাইরে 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 বাইরে, তোমাকে আমি ফিটার খাইয়ে দিয়েছি। সালা 13 পাঁচ না কোথা থেকে মেরেছি। তো চলো গাইস, সামনে মনে হয় আরো প্লেয়ার আছে, তো ওদেরকে আমাদের মারতে হবে। আর যারা যারা ভিডিওটা দেখতেছো, লাইক সাবস্ক্রাইব করে ভাইয়ের পাশে থাকো। আর তো অল্প কিছু লাগে। আর সাবস্ক্রাইবারের চ্যালেঞ্জ পূর্ণ করে ফেলেছি। আর এমন কোনো চ্যালেঞ্জ আছে কিনা তোমাদের কাছে আমাকে দিও, আমি চেষ্টা করবো পূরণ করার জন্য। তো গাইস, দেখতে দেখতে সামনে আরেকটা এনিমি ফাইট করতে লাগিয়া গেছে গা, লাগিয়া গেছে। খারাপ তোর চামড়ি ভরে গুলি মেরে দিয়ে একটা। এই নারুটো, ও ভাই হ্যাকার, আমি হ্যাকার ভাই, আমি তো পুরা হ্যাকার।
هكر।
আমি তো
هكر يا جماعة، لو انتبهتوا لحركاته هكر।
ওরে চান্দে উঠ সারা, উঠ, এই যে উঠটা গেছি চান্দে, এনিমির বিচি তুলিয়া দেবো কান্দে। এনিমি তোমার বিচি তুলে দিব কান্দে, তোমাকে পাঠাই দিব চান্দে।
হে প্রভু।
এ সালা, টুনা দেখি নিচে, মাথাটা দেখা, তোর টুনটুনিটা দেখা, টাস করে মারবো, তোর বিচি দুইটা ফাইটা দেবে গা। দেখা সালা, তোর টুনটুনিটা কই, দেখা বাইরে বার, লে লে লে, সরি, লে সালা, এই যে লেগেছে, লে লে, নাড়াতে, এ সালা, আমি ভাই বট, আমি ইউপিজি মোবাইলে ভালো করে AWM চালাতে পারি না। এ, বাইরো, বাইরো, বাইরো সালা, বাইরো, জুনু আইতাছে, ভাই, তুই বাইরো। হালার পাহালার এনিমি, বাইরো, দাঁড়া, 100, 100, হেডশট, এই যে 100 দিছি, তোমার চান্দি পুরা করে দিছি চান্দু, তুমি বাইরো, তোমারে আমি যদি চান্দুর দেশে না পাঠাই, তাহলে তো আমার হজম হবে না ভাত। শালা রে, শালা লাগে নাই। বাইরো, তুই বাইরো, বাইরো, বাইরো। বাইরো, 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 এই নে শালা, এই সিঁড়ি হেড লাগে নাই। শালার পুত শালা, তুই বাইরো, তোর টুনটুনিটা হারাইলবাম আজকে। বাইরো, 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 বাইরো শালা। এই যে দিছি তোকে চান্দে পাঠাইয়া, একবারে তোর টুনটুনি বরাবর মারছি, ডাইরেক্ট টাস করে ফুটি গেছে গা তোর টুনটুনি। ও ভাই, 70 প্লাস পেয়েছি। তো গাইস, যারা যারা ভিডিওটা দেখতেছো, করতেছো কি ভাই? সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও। এবার আসে দেখো 1K subscribe করতে আর কিছু সাবস্ক্রাইবার লাগে। আর ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করে দিও যে কেমন লাগছে। আর অন্য কোনো চ্যালেঞ্জ ভিডিও তোমাদের কাছে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। আর তোমার এই ভাই তোমাদের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে কমপ্লিট করার চেষ্টা করব। তো এ পর্যন্তই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ গাইস, টাটা, গুড নাইট।